এদের কারনেই ম্যাচ জিতেছি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে একই বললেন নাজমুল হোসেন শান্ত। দর্শক, শঙ্কা ছিল টাইগার বোলারদের দাপটের দিনে অল্পতেই গুটিয়ে যাবে জিম্বাবুয়ে, তবে সেই শঙ্কা রীতিমতো দুঃস্বপ্নে রূপ দিয়েছে রোডেশিয়ানদের লোয়ার অর্ডার। অষ্টম উইকেটে মাসাকাদজা ও মাদানদের অবিচ্ছিন্ন জুটিতে 124 রানের সংগ্রহ দাঁড় করায় সফরকারীরা। শুক্রবার 3 মে মাসাকাদজা ও মাদানদের 75 রানের জুটিতে নির্ধারিত 20 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে 124 রানের সংগ্রহ করে সিকান্দার রাজার দল। 125 রানের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। এরপর ব্যাট হাতে দারুণ ব্যাটিং করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও তানজিদ হাসান তামিমের দারুণ ব্যাটিংয়ে খুব সহজেই ম্যাচ জিতে যায় বাংলাদেশ। এদিকে এ ম্যাচ জয়ের পর সংবাদ সম্মেলনে এসে নাজমুল হোসেন শান্ত বলেন, ম্যাচ জিতেছি, অনেক ভালো লাগছে। আজকের ম্যাচে সাইফুদ্দিন, শেখ মেহেদী ও তাসকিন দারুণ বোলিং করেছে। বোলাররাই মূলত জয়ের পথটা সহজ করে দিয়েছে, বাকি কাজটা সেরেছে ব্যাটাররা। তো দর্শক, সিরিজের প্রথম ম্যাচেই বাংলাদেশের এমন জয়ের পিছনে কার অবদান সবচেয়ে বেশি ছিল তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।